আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় কুমিল্লাবাসী, আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটি সুখবর নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সুখবরটি আমি জানিয়ে দিচ্ছি, সেটি হলো যারা কুমিল্লাতে অল্প দামে যারা ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি সংবাদ। কুমিল্লা শহর যেটা কান্দিরপাড়, কান্দিরপাড় হতে মাত্র 5 মিনিটের দূরত্বে এবং কুমিল্লা আলেখারচর বিশ্ব রোড হতে মাত্র 2 মিনিটের দূরত্বে অবস্থিত কুমিল্লা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে আঞ্চলিক অফিসের আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই অফিসের ঠিক অপোজিটে আপনারা দেখুন এই যে সাইনবোর্ড আমাদের, অবশ্যই সাইনবোর্ডটি বাতাসে ছিঁড়ে ফেলেছে। নীলাচল 2 আমাদের এই প্রজেক্ট, এই নীলাচল 2 আপনারা এখানে আমাদের সাথে একসাথে বসবাস করতে পারেন। আপনাদের যাদের এই আগ্রহ রয়েছে ফ্ল্যাট বুকিং দেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি লোকেশনটি বলে দিয়েছি যে এই লোকেশন অত্যন্ত চমৎকার একটি লোকেশন, মনোরম পরিবেশে একেবারে চমৎকার পরিবেশ। আশা করি আপনাদের ভালো লাগবে যদি এখানে আসেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু এর পাশাপাশি অবস্থিত কুমিল্লা কোটবাড়ি, তাও এখানে খুব কাছাকাছি। কুমিল্লা কোটবাড়ি মাত্র 5-10 মিনিট হবে, 10 মিনিটের দূরত্ব কুমিল্লা কোটবাড়িতে, এবং সারা বাংলাদেশের সাথে খুব সহজেই কিন্তু যোগাযোগ করা যায়। তো আপনাদের যাদের আগ্রহ রয়েছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এবং একেবারে মেইন রোড, যেটা ট্রাঙ্ক রোড, যেটা পূর্বের প্রাচীন যে ট্রাঙ্ক রোড রয়েছে, ট্রাঙ্ক রোডের সাথেই। এবং আরও যদি আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই তাহলে কুমিল্লা যেই নোয়াপাড়া যে পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসের পাশেই, এবং কুমিল্লা যে হার্ট ফাউন্ডেশন যে হসপিটাল রয়েছে সেই হসপিটাল এটা সংলগ্ন, আমাদের প্রজেক্টের সংলগ্নই হার্ট ফাউন্ডেশন হসপিটাল। তো আপনাদের ভালো লাগবে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিওতে আপনারা কমেন্ট।